এন্টারপ্রাইজ থেকে ডিজেডিসির একটি ব্যাটারি নিলাম।
এখানে শালিদা কোম্পানি, ডিজেডিসি, ইলং, চায়না গ্রেট ওয়াল, কিনিয়ার। আমাদের প্রত্যেকটা ব্যাটারির সাথে আমরা একটি গাড়ি চুরি হয়ে গেলে যাতে আপনার গাড়িটা ট্র্যাকিং করতে পারেন, তার জন্য আমরা আমাদের তামজিদ এন্টারপ্রাইজের তরফ থেকে আমরা একটি ব্যাটারি সাথে একটি জিপিএস ট্র্যাকার ফ্রি দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আজকে আমরা আমাদের অঞ্চলে আমার এই ভাইয়ের কাছে একটা ডিজিডিসি চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি। আর এই ভাইয়ের স্বপ্ন অনেকদিন যাবৎ স্বপ্ন ছিল একটা লিথিয়াম ব্যাটারি লাগাইবো। অনেকদিন যাবৎ তারা পানির ব্যাটারি ব্যবহার করতেছে। আসলে পানির ব্যাটারি অনেকেও এখন <clears throat> lithium আসছে, তাদের একটা বিরাট একটা স্বপ্ন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
তো আপনি আমার কাছ থেকে নিলেন, আরো তো অনেক অন্য জায়গা লিথিয়াম ব্যাটারি আসছিল, তো আমার এখান থেকে কেন নিলেন একটু বলেন, বা কোন জায়গা থেকে আপনার বাড়িটা বলেন।
না, যাই হোক, আমার তা আমার থানা হইতাছে করিমগঞ্জ থানা, আমার দরগাভিটা বাজার।
ঠিক
আমি অনেক দিন ধরে স্বপ্ন ছিল যে একটা লিথিয়াম ব্যাটারি নিবো, কিন্তু পারতাছিলাম না। এখন আমার স্বপ্নটা পূরণ হয়েছে।
ঠিক,
তো তানভীর এন্টারপ্রাইজ থেকে ডিজেডিসির একটি ব্যাটারি নিলাম। তবে দোয়া করবেন আমার জন্য, কিন্তু এই ব্যাটারি নাকি অনেক সার্ভিস ভালো দিতেছে, এই জন্য এই ব্যাটারি আমার সংগ্রহ করা।
আমাদের এই ব্যাটারিটা ডিজিডিসি ব্র্যান্ডের দুই বছরের গ্যারান্টি দিচ্ছি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। দুই বছর কোম্পানি দেখবে, দুই বছর পরে যখন দুই কোম্পানির সার্ভিস চলে যাবে তখন আমাদের নিজেদের তরফ থেকে আমরা আরো তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর আমরা প্রত্যেকটা ব্যাটারির সাথে এরকম একটি চার্জারের কোড, একটি অরিজিনাল ডিসপ্লে, হ্যাঁ ব্যাটারি ডিসপ্লে, এই ডিসপ্লের মাধ্যমে কত পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট থেকে যত পার্সেন্ট কম মানে গাড়ি মাইলেজ এর মাধ্যমে বুঝতে পারবে। আর এখানে আরেকটি আমাদের একটা প্রত্যেকটা ব্যাটারির সাথে অরিজিনাল একটি ডিজিডিসি কোম্পানির ডিজিডিসি কোম্পানির একটি চার্জার আমরা ফ্রি দিচ্ছি। আর প্রত্যেকটা ব্যাটারির সাথে আমরা একটি জিপিএস ট্র্যাকার দিচ্ছি প্রত্যেকটা ব্যাটারি, শুধু খালি ডিজেডিসির সাথে না। এখানে শালিদা কোম্পানি, ডিজেডিসি, ইলং, চায়না গ্রেট ওয়াল, কিনিয়ার। আমাদের প্রত্যেকটা ব্যাটারির সাথে আমরা একটি গাড়ি চুরি হয়ে গেলে যাতে আপনার গাড়িটা ট্র্যাকিং করতে পারেন, তার জন্য আমরা আমাদের তামজিদ এন্টারপ্রাইজের তরফ থেকে আমরা একটি ব্যাটারি সাথে একটি জিপিএস ট্র্যাকার ফ্রি দিচ্ছি। আপনারা যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা চান ব্যাটারি নিতে পারবেন, অনলি তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা প্রত্যেকটা ব্যাটারি আপনাদের নিজ জেলায় আমরা পাঠিয়ে দিব। আপনারা কার্টুন খুলে চেক করে তারপর টাকা পেড করবেন। তো আপনারা যারা ব্যাটারি নিতে চান আমাদের কাছে বিভিন্ন রেটের ব্যাটারি আছে। এখানে ডিজিডিসি কোম্পানির যেগুলো ব্যাটারি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ মাইলেজ পাবেন। এখানে শালিদা কোম্পানির একশো সত্তর থেকে একশো নব্বই কিলোমিটার মতো মাইলেজ পাবেন। এখানে lithium battery Elong company lithium, এখানে একশো সত্তর থেকে একশো মানে দুইশো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। কিনিয়ার ব্যাটারিও একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার মতো মাইলেজ। প্রত্যেকটা ব্যাটারি এম্পিয়ার অনুযায়ী মাইলেজ পাবেন। আর প্রত্যেকটা ব্যাটারি আসলে একক একক ব্যাটারি একক রকম দাম। আপনারা যারা আমাদের কাছে যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি আছে, অরিজিনাল চাইনা গাড়ি আছে নিতে চান, আমাদের শোরুমে চলে আসবেন যারা গাড়ি কিনতে চান। আর যারা ব্যাটারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভাই আমাদের অঞ্চলের, আমাদের এলাকার অনেক দিনের স্বপ্ন ছিল, আজকে তার স্বপ্নটা পূরণ হয়ে যেতেছে। তো ভাইয়ের জন্য দোয়া রইলো। আর আমরা আমরা যারা এলাকা বিক্রি করতেছি টুকটাক আমরা আসলে বাকির মাধ্যমে দেই। আমরা আমাদের অঞ্চল ছাড়া, আমাদের উপজেলা ছাড়া আমরা বাকি দেই না। অনেকেও প্রশ্ন করে যে ভাই বাকি দেন কিনা। আমাদের আমাদের করিমগঞ্জ উপজেলা, করিমগঞ্জ উপজেলা ছাড়া আমরা বাকি দেই না। আর সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে চান নিতে পারবেন। তো এই বলে আমি রাখছি। আসসালামু আলাইকুম।